গুড মর্নিং, শুভ নববর্ষ। আজ পয়লা বৈশাখ, বাঙালি নতুন ক্যালেন্ডার হাতে পাবে। বিকেলের দিকে সব হালখাতা করতে যাবে, মিষ্টির প্যাকেট ক্যালেন্ডার নিয়ে বাড়ি ফিরবে। আমার অবশ্য সেই সৌভাগ্য হয় না। একখানা হালখাতার কার্ড এসছে অঞ্জলি জুয়েলার্স থেকে। বাবা, সোনার দোকানে হালখাতা করতে যাওয়া মানে মোটা টাকা জমা দাও, তারপরে মিষ্টির প্যাকেট ঘরে আনো। এই মুহূর্তে আর সোনার দোকানে টাকা জমা দেওয়ার মতন ইচ্ছা নেই। 90,000 টাকা হয়ে গেছে সোনার দাম। স্যাকরার দোকানে বেশি হালখাতার ভিড় হয় তো, সেই জন্য বললাম। আর আমাদের এই এলাকায় ছোটোখাটো যে মুদিখানা দোকানগুলো রয়েছে, প্রত্যেক পয়লা বৈশাখের দিন সকাল সকাল লক্ষ্মী গণেশের পুজো হয়, ঘণ্টা কাসরের আওয়াজ, তারপরে ধূপ ধুনোর গন্ধ পাই। কিন্তু এবছরে সেটা হচ্ছে না। অক্ষয় তৃতীয়াতে হবে হয়তো। অক্ষয় তৃতীয়াও খুব শুভ একখানা দিন। আমাদের নতুন অফিসেই তো অক্ষয় তৃতীয়ার দিন লক্ষ্মী গণেশ পুজো হবে, ভালো হয়েছে। কিন্তু আজকে খাওয়া দাওয়ার কী প্ল্যান? হোটেলে তো তালা দিয়ে দিয়েছি। ইন্দ্রকে বললাম বিরিয়ানির প্যাকেট নিয়ে আসো, আমার আজকে রান্নাবাড়ি করতে ইচ্ছা করছে না। আমার শাশুড়ি মায়ের জন্য যে দুখানা সুতির নাইটি এনেছিলাম, নিচ থেকে অনেকটা কেটে বাদ দিতে হয়েছে। সেই বাদ দেওয়া অংশ দিয়ে একখানা জামা বানিয়েছি, আরও ছিট কাপড় রয়েছে, সময় পেলে বানিয়ে রাখবো। ভালো হয়েছে বন্ধু, এই দেখুন। চলুন এবারে ঠাকুর পুজোটা দিয়ে নিই। ইন্দ্রকে বলেছি আমার জন্য ফুল রাখবে, এই যে রেখেছি। আগে সামনেটা পুছে নিই। ইন্দ্র ঠাকুরের জায়গা মুছে মাছে পরিষ্কার করে যে পুজোয় বসবে সেটা পারে না। আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলে ও পুজোতে বসলো, সেটা ঠিক আছে। আমি জানি অনেক বাড়ির ছেলেরা কি সুন্দর মহিলাদের থেকেও ভালো কাজকর্ম করতে পারে, সবজি কাটা, মাছ কাটা, ঘর মোছা। আমাদের ইন্দ্র কখনো করে আসেনি, কিংবা ইন্দ্রর যে বাড়ির ছেলেরা রয়েছে তাদের কখনো করতে দেখেনি, সেজন্য কখনো আগ্রহ দেখায় না। আমি শুক্রবার শুক্রবার ঠাকুর ঘর ডিপ ক্লিন করি, আর বাদবাকি দিন এরকম শুকনো করে মুছে নিয়ে পুজোয় বসা যায়। এই তো পাখাটা চালিয়ে দেবো, 2 মিনিটে ঠাকুরের জায়গা শুকিয়ে যাবে। দুখানা নেতা জোগাড় হয়েছে। পা পুরি চাতিছে গো। আজকে সোমাদিকে ফোন করেছিলাম সকালবেলায়, ও সোমাদি হালখাতা করতে যাবে নাকি? বলে না গো, আমি তো কোনো কাঠ পাইনি। আমি তাহলে চলো, তোমারও যেই কপাল আমারও সেই কপাল, আমিও কোনো কাঠ পাইনি, দুজনে মিলে স্টেশন মার্কেট থেকে ঘুরে আসবো। বলছে হ্যাঁ হ্যাঁ যাবো, পুপু ওর বন্ধুদের সঙ্গে যাবে। এখন মেয়ে বড় হচ্ছে, মেয়েকে নিয়ে সব জায়গায় যাব এই সমস্ত ভাবলে মনের কষ্ট, দরকার নেই বাবা। আর ওদেরও তো একটুখানি বন্ধু জগৎ বানাতে দিতে হবে। মা বাবা বন্ধুর মতন হতে পারে, পুরোপুরি কি বন্ধু হতে পারে বলেন তো? এই গাছটা আমের ভারে ঝুলে গেছে। আর যাদের বাড়িতে ওই আমআলা ডালটা পড়েছে, আমি ভাবি একটু বড় হলে তো একদম ছাদে উঠে আম পারবে। আমাদের হস্তিনাপুরের বাড়ির ওইখানেও ওই বাণীদির বাড়ি ছিল, বাণীদির বাড়ির আম গাছের একটা আম শুদ্ধ ডাল আমাদের জানলা ভেঙে ঢুকে আসতো প্রত্যেক বছর। ওখান থেকে কাঁচা আম পেড়ে খেতাম। ঠাকুর ভালো থেকো, আমাদেরও ভালো রেখো, সমস্ত কঠিন পরিস্থিতি সহজ করো। শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
এই দেখুন নাইটি কেটে ফ্রক বানিয়ে দিয়েছি, তাও লম্বায় বড় হয়েছে না রে মা? আর একটু কাটলে ভালো হতো। আর ফড়িং তো সর্বক্ষণ এটা ওটা মুখে করে এনে সামনে দাঁড়ায়। মিষ্টির প্যাকেজিং ভালোই হয়েছে। এইটা আমার পুপু এখন খাবে, তাই তো? ওটাকে কি বলে বলতো, পান্তুয়া নাকি?
গোলাপ জামুন,
গোলাপ জামুন খেতে খুব ভালোবাসে। সকালে বাড়ি ফেরার পথে চুনো মাছ নিয়ে এসছে। আমার মায়ের বাড়িতেও চুনো মাছ পাঠিয়েছে, বড়দির বাড়িতে চুনো মাছ পাঠিয়েছে। এখন এটাকে ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে চালান দেব। হিসাব করবেন, হ্যাঁ? কাজ নেই নেই বলে কতগুলো করছি কাজ। এই আধোয়া মাছ ফ্রিজে ঢুকিয়ে রাখলে পরে অসুবিধা হয়ে যাবে। আহ, পুরো টাটকা গো মাছটা। এরকম গঙ্গার চুনো টাটকা অবস্থাতে না ভেজেই রান্না করা যায়। মাছটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। অনেক সময় এই চুনো মাছের মধ্যে ছোট ছোট শামুক, তারপরে পানা কচুরি থাকে না, সেটা ছিল না। ওই ধরনের মাছ ভালো করে ধুয়ে রান্না না করতে পারলে পেটে গিয়ে গন্ডগোল করে। মাছটা এখন ফ্রিজে চালান দিয়ে আমি যে বিকেলে শাড়ি পরবো, শাড়ির ম্যাচিং ব্লাউজ খুঁজে রাখি, নাহলে পরে হুলুস তুলুস লাগবে। আজকে শাড়ি পরবই, বুঝেছিস মা? আমি একটা কাঁথা স্টিচের শাড়ি কিনেছি এই বুটিক মেলা থেকে, সেই শাড়িটা পুপুই তো কিনে দেবে, পুপু কিনে দেবে, পুপুর বাবা কিনে দেবে।
সেটা পুপু কিনে দিয়েছে। পুপু
আমার তো পকেট খালি। আমি বিকেলবেলায় যে শাড়ি পরবো, শাড়ির ম্যাচিং করা ব্লাউজ খুঁজে বের করেছি, তা গায়ে দেওয়ার পরে টাইট, দুটো সেলাই খুলতে গিয়ে পরপর চারটে সেলাই খুলে ফেলেছি। এখন আর আর কাজ বেড়া হয়ে গেল, ওপরের ঘরে নিয়ে যাব। এটাকে সুন্দর করে সেলাই করে আয়রন করে রাখবো, যাতে বিকেলে ঝটপট পরে সাজুগুজু করে নিতে পারি। আর দেখুন, আজকে এলাকা থেকে বিরিয়ানি আসেনি, দাদা বৌদিদের বিরিয়ানি। ব্যারাকপুরে না এটা?
সেই ব্যারাকপুরের দাদা বৌদির বিরিয়ানি রয়েছে, সেখান থেকে ইন্দ্র লোক দিয়ে আনিয়েছে তিনজনের 3 প্যাকেট মাটন বিরিয়ানি। আমি অবশ্য বিরিয়ানির মধ্যে যে মাটনটা দেয় সেটা ভালো খাই না, কিন্তু আজকে সবাই খাবে। এই দেখুন, আহ গন্ধটাতেই প্রাণ জুড়িয়ে যাচ্ছে গো। এই এসো, যে যারটা কি ঢেলে নেবে নাকি আমাকে ঢেলে দিতে হবে? ওয়াও,
হ্যাঁ
হ্যাঁ ভালো মা, গন্ধটাই তো দারুণ বেরিয়েছে। ইন্দ্র সন্ধ্যা পুজো দিতে গেছে, ও বেরিয়ে গেলেই আমি সাজুগুজু শুরু করব। ইন্দ্র ঘরে থাকলে না আমি সাজগোজ করে শান্তি পাই না, এটা ভাল লাগছে না ওটা ভাল লাগছে না করতেই থাকবে, বুঝছেন?
আরে দাঁড়া দাঁড়া।
এই তো ব্লাউজের সেলাই অনেকটা খুলতে হয়েছে, কি পরিমাণে খেয়ে খেয়ে খাসি হয়েছি ভাবুন। এটা প্লেন কাট ব্লাউজ, হাত কাটা। ও এখন আয়নার সামনে দাঁড়িয়ে এরকম কচর মচর করছে কেন বলুন তো? ওর বন্ধুদের আমার বাড়ির গেটের সামনে আসার কথা, তারা এসে পৌঁছায়নি। কেমন লাগছে বলো না, ভালো লাগছে কি না? বাবাকে বলে গেলি না?
ও ভাই টাটা
দেখি,
টাটা।
টাটা।
ভালো লাগছে আমাকে।
ওই দেখ, এই দেখুন বন্ধু, ভালো লাগছে? টাটা। গুড ইভিনিং, এখন সময় সন্ধে 7টা, আর এই হলো আমার পয়লা বৈশাখের সাজগোজ। আজকে দুপুরবেলা ইন্দ্র খেতে বসে মুখটা হাঁড়ি করেছিল, কেন বলুন তো? এই প্রথম বছর পয়লা বৈশাখের দিন আমি আর পুবু আলাদা আলাদা বেরোচ্ছি। ইন্দ্র যদি আমাদের আগে বাড়ি চলে আসে তাহলে ডবল ডবল অপেক্ষা করতে হবে, মেয়ে কখন আসবে, বউ কখন আসবে। এই লোকটাকে মোটে বুঝিয়ে পারা যায় না যে ছেলে মেয়ে বড় হলে তাদের আলাদা জগৎ হয়, মায়েদের আলাদা জগৎ হয়। সারা জীবন মা মেয়ে হাত ধরে ধরে ঘুরবে, এটা ভাবাও তো ভুল, তাই না? সে যাই হোক, ইন্দ্র বেরোনোর আগে বললাম তুমি 9টা 9:30টার সময় বাড়ি আসবে, তার আগে আমরা ফিরবো। বলছে ঠিক আছে। আর ভাল লাগছে বন্ধু আমায়? দেখুন না, এই গয়নাটা তো আমি কিনেছিলাম, এই গয়নার ম্যাচিং করা চুড়ি চামারি আমার কাছে নেই, এখন আবিষ্কার হলো। কেমন লাগছে না বেমানান? একটা কিনতে হবে অক্সিডাইসের। আর এই হাতে একটা গার্ডার পরে নিয়েছি, যা পরিমাণে গরম লাগছে পাখার নিচে বসে দরদর করে ঘামছি। আর আজকে হেঁটে হেঁটে ঘুরবো, তারপরে শাড়ি পরেছি, শাড়ি পরার অভ্যাস নেই দেখুন না, তারপরে চুল ছাড়া, মা গো, বেশিক্ষণ যাবৎ ঘেটির কাছে চুল ছাড়া অবস্থায় থাকলে মনে হয় আগুন ধরিয়ে দিয়েছে কেউ। ওইটাকে বাঁধার জন্য গার্ডার নিয়ে নিয়েছি, ভাল লাগছে। এই ব্লাউজটা যে কত বছরের পুরনো, সেই কারণে টাইট হচ্ছিল। সেলাই খুলতে গিয়ে বুঝলাম আমি খেয়ে খেয়ে কত মোটা হয়েছি। আর আমি কিন্তু কোনো মেকআপ টেকআপ করিনি, এই কালার বারের যে ব্লাশারটা রয়েছে সেটা একটু ডলে ডলে দিয়েছি, চোখে কাজল দিয়েছি, আইব্রাউটাতে তো কাজল দিতেই হবে, নাহলে একদম গড়ের মাঠ। আর চকচকে একটা ক্রিম ফুপু কিনে রেখেছে, যে কোনো মেকআপের আগে কিংবা কোনো মেকআপ করতে ইচ্ছা করলো না তখনও এই যে এই লরিয়াল প্যারিসের এই ক্রিমটা কিভাবে দেখাবো বলুন তো, এই দেখুন, একটুখানি স্ক্রিনশট দিয়ে রাখুন। যাদের খুব বেশি সাজগোজ করতে ইচ্ছা করে না কিংবা সাজগোজ করতে পারেন না, তারা এই ক্রিমটা মেখে বেরোলেই মোটামুটি সাজুগুজুর বাবা হয়ে যাবে। দেখেছেন মুখটা কি চকচক করছে? যদিও ঘেমে একদম হয়ে যাচ্ছি। চলুন, ভাল লাগছে আমাকে? ভাল লাগছে?
ভালো লাগছে, তোমাকেও খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে,
চলো দুইজনে এখন হাত ধরাধরি করে কোথায় গিয়ে পড়ি। এই যে শাড়ি পরার বড় দোষ কি জানেন, ওই আঁচলটা কিছু না কিছুর সঙ্গে আটকাবে আর শাড়ি পায়ে জড়াবে।
ভীষণ ভালো লাগছে দেখতে।
এই দুঃখে আমি পরতে চাই না, কিন্তু শাড়িগুলো তো পরে পরে নষ্ট হচ্ছে বলো।
সব তো পরে পরে নষ্ট হচ্ছে, দেখো না।
এই বজরংবলী চলে গেছে নাকি এখনো আছে?
না না আছে, মনে হচ্ছে আছে এখানে এদের আপনার
গোল্ড কুইন জুয়েলার্স, সোনার দোকানের ভিড়টা দেখো খালি। অঞ্জলি জুয়েলার্স থেকে কার্ড দিয়েছে।
দিয়েছে।
হ্যাঁ, কিন্তু এখানে হালখাতা করতে আসা মানে 5000 টাকার ওপরে জমা দিতে হবে, তারপরে মিষ্টির প্যাকেট।
ও তাই না?
হ্যাঁ, ও মা, খালি হাতে তোমাকে দেবে নাকি? নাকি কার্ড দেখালেই দেয় গো?
হ্যাঁ এমনি মামনি তোমাকে ইনভাইট করেছে।
হ্যাঁ, ও ও না, এরা কিন্তু খুব এ করে জানো তো কি?
যত্ন করে কিন্তু,
হ্যাঁ জানি, আমার যত সোনা গয়নার জিনিস আছে মানে 90% অঞ্জলি জুয়েলার্স থেকেই কেনা। বাবা, আমার যত বলছি মানে ভাববেন না এক ঘোড়া এক কলসি সোনার জিনিস রয়েছে, মানে যেইটুকু আছে তার 90% এই অঞ্জলি জুয়েলার্স থেকেই কিনেছি।
মানে যেইটুকুনি
আজকে দোকানপাট লাইট দিয়ে ফুল দিয়ে এত সুন্দর সাজিয়েছে, মনে হয় টুক করে ঢুকে পড়ি। ওই দেখো গো, ঠান্ডা জল দিচ্ছে।
আমার সবাই চেনে।
হ্যাঁ
হ্যাঁ, কিন্তু এখানে কোনো পয়লা বৈশাখ বা এর কোনো ব্যাপার নয়, জানো তো, সেই টাকা জমা দিতে হয়।
হ্যাঁ, এই দেখুন আমরা এখন পৌঁছে গেছি শ্রীরামপুরের সেই বিদেশি রাস্তায়। এই রাস্তার দুই পাশে দোকান আর দোকান, আর সব দোকান লাইট দিয়ে সাজানো। দোকান না, সরি মল।
মল
তবে আজকে ভিড়ভাট্টা নেই, যা কেনাকাটা সব পয়লা বৈশাখের আগে হয়ে গেছে।
না, কালকে তো হয়ে গেছে, কালকে
আমার না ঠান্ডা লেগে গেল মনে হয়।
এটাও কি সোনার দোকান নাকি গো?
হ্যাঁ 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 হ্যাঁ,
এই দেখুন লাইন। হালখাতা কোন দোকানে? আগে এদিকে যাই, ফিশ ফ্রাই খাবো, তারপরে ওইদিকে যাবো। হ্যাঁ যাবো তো, দাঁড়াও। হ্যাঁ হাঁটতে হাঁটতে আবার খিদা পেয়ে যাবে।
হেভি লাগছে মামনকে।
হ্যাঁ
মামনের ভিডিও দেখে দেখে আমি পুরো পাগল।
পাগল হয়ে যাচ্ছে ভিডিও দেখে দেখে।
দেখিয়ে ফেলবে।
খুব ভালো মেয়ে গো, ওকে যে খারাপ বলে না সে নিজে খারাপ।
হচ্ছে কিছু
আসলাম। হ্যাঁ হ্যাঁ, আজকে হাঁটতে চলতে কত বন্ধুর সঙ্গে দেখা হচ্ছে, তবে এত গাড়ি ঘোড়া কারোর সঙ্গে দাঁড়িয়ে কথা বলা যাচ্ছে না, গাড়ি এসে উড়িয়ে দিয়ে চলে যাবে। সিটটা ফাঁকা, আসো দি বসো এখানটায়। চলো। বাবা কি গরম।
আরো সুন্দর লঙ্কা
দুটো ছোট স্প্রাইট দেবেন। বাবা এটা খুব জরুরি, এটা না খেলে গলার খাবার পেট অবধি যাচ্ছে না। আমরা কত উঁচুতে এসে দাঁড়িয়েছি এই সমস্ত লোকজনের মাথা গুনবো বলে। যা খাওয়া দাওয়া করার হয়ে গেছে, এবারে দিদি একটা শ্যাকরার দোকানে যাবে হালখাতা করতে, তারপরে ড্যাং ড্যাং করে বাড়ি।
বাড়ি।
ক্যালেন্ডার দেবে তোমাকে?
হ্যাঁ, সে কারণে তোমাকে দিয়ে দেবো আমি।
আচ্ছা,
হ্যাঁ ঠিক আছে।
এই ভেতর দিকটা খুব গরম। এই দেখো তোমাদের ওদের দোকান থেকে নিয়ে গেছিলাম। এই ভেতর সাইডে খুব গরম, প্রত্যেকটা দোকানে বড় বড় পাখা চলছে। হ্যাঁ মাথার ওপরে। হ্যাঁ এই দোকানের শাড়ি বাড়ি তো বলে সবাই।
আর এই তো বন্ধু, ঘড়ির কাঁটা 9:45টার ঘরে, কয়েক কিলোমিটার হেঁটেছি, এখন মাথা কাজ করছে না। সামনে যে বজরংবলীর পুজো হচ্ছে সেখান থেকে প্রসাদ দিয়ে দিল, খিচুড়ি প্রসাদ আছে মনে হয়, গরম গরম ঠেকছে। এই দিয়ে ইন্দ্রর রাতে হয়ে যাবে, আর না হলে আগের দিনের ভাত ছিল, তরকারি ছিল, সে সমস্ত গরম করে মেখে ঝুঁকে দিলেই ইন্দ্র খেয়ে নিতে পারতো। বাবা কি মারাত্মক গরম লাগছে গো, বলে বোঝাতে পারবো না। তো চলুন বন্ধু, বছরের প্রথম দিন খুব ভালোভাবেই কাটলো, রান্না করতে হলো না। বিকেলের দিকে এত সুন্দর ঘোরাঘুরি করে আসলাম, রাস্তায় খাওয়া দাওয়া সেরে নিয়েছি। ইন্দ্র 3 থেকে 4 বার ফোন করেছে, ছোট্ট একটা ব্যাগ নিয়ে গেছি, তার মধ্যে ফোন বাজার সঙ্গে সঙ্গেই আমাকে বের করে কানে দিতে হবে, এরকম মাথার মধ্যে চলে তো। 3 বার টাকার ব্যাগ নিচে পড়লো, তারপর ধমক দিয়েছি, কি গো এতবার ফোন করছো কেন? বুঝতে পারিনি। বউয়ের জন্য টেনশন হচ্ছে, এই বয়সে বউ গেলে আর বউ পাবে না, কিন্তু আমার তো অস্বস্তি লাগছে। বুবু বাড়িতে এসে ফোন করে জানিয়ে দিয়েছে মা চলে এসেছি। আর আমার না ফোন হাতে করে হাঁটার অভ্যাস নেই, পারি না। রাস্তাঘাটে ফোন আসলে ওই কানে দিয়ে কথা বলতে বলতে যাব, অভ্যাস নেই, গাড়ি চাপা পড়ে মরবো, এরকমই দশা। কিন্তু সব জানে, তাও নাটক করছিল, বউ কি হারিয়ে গেল নাকি এরকম ভাবছে বোধহয়। তো চলুন বন্ধু, আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা, খুব ভালো থাকবেন। আজকে পুপুর জুতোটা পরে গেছি বলে এতটা হাঁটতে পারলাম, আমার ওই গামবুটটা পরে গেলে দেখতেন রাস্তায় যে কতবার পড়তাম আর মানুষজন তুলে দাঁড় করাতো। টাটা, ভালো লাগছে আমাকে? পুপু দেখেই বলছে ভালো লাগছে।